ভাই, এই যে খিচুড়ি আনছেন, একজন ব্যক্তি আনছেন না দুইজনে আনছেন? আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য অল্প শেয়ার করছি। কয়জন আনছেন, একজন না দুইজন? ভাগে আনছেন না একা আনছেন? একা। কে আনছেন? আপনি? আপনি আনছেন? আচ্ছা, এই খিচুড়িটা কেন আনছেন একটু বলবেন? আমি শেয়ার আপনার এই কথাটা আপনার কাছে নিতে চাই, একদম রিয়েলি অরিজিনাল যেটা কথা আপনার মন থেকে বলবেন, আল্লাহর ঘর, সত্য কথাই বলবেন যে আপনি বা আপনার বিবি কেউ মেনেছিল বা কি জন্য আনছেন? ওয়ালাইকুম সালাম।
রাস্তায় আমার 500
রাস্তায়
রাস্তায়।
একজন চাচি দিয়ে দিল, আপনারও না? ঠিক, বসেন। এটা আমি জানি, এই জন্য আমি প্রশ্ন করছি, উত্তর এটাই আসবে, এটাও আমি জানি। বেশিরভাগ মানুষ রাস্তায় থেকে দিয়ে দেয়। আচ্ছা, এখানে আমি একদিক থেকে প্রশ্ন করব যে জাকাতুল ফেতরা আমরা চাল দিয়ে দেই, কেউ টাকা দিয়ে দেয়, আমরা এখন চাউল দিয়ে দেই আলহামদুলিল্লাহ। তো আমি যদি এখন বলি যে 50 কেজি চাউল হয়েছে, যে 25 কেজি চাউল আপনাদের এখানে কাউকে আমি দেই, আপনারা কি খাবেন? ফেতরার চাউল কেউ খাবেন কি? কেউ খাবেন কি ভাই? খাবেন না। ফেতরার চাউল খাবেন না, জানি আমি খাবেন না, তারপরে প্রশ্ন করলাম কেন বোঝার জন্য। 2 নম্বর পয়েন্ট, জাকাত। জাকাতের টাকা ধরে নেন একজনের 1 লক্ষ টাকা জাকাত হয়েছে, আপনি জাকাতের উপযোগী না, আপনি জাকাত খেতে পারেন না, আপনার ছেলেও খেতে পারে না, আপনার মেয়েও খেতে পারে না। ও দিনী বোন, আপনার মস্তকে কথাগুলো ঢুকাবেন, আজকেই শেষ, আজকেই ঢুকাবেন, এর পরে যেন আর বলতে না লাগে। আপনিও খেতে পারেন না, আপনি উপযুক্ত না, জাকাত গ্রহণ করতে পারেন না। আমি যদি এখন বলি দিনী বোন দিনী ভাই, এই যে 2000 টাকা জাকাতের দিলাম, আপনি গ্রহণ করুন, করবেন? কেউ কি করবেন? করবেন না। আমি জানি আপনি করবেন না, তবু প্রশ্ন করছি বোঝার জন্য। 3 নম্বর পয়েন্ট, আচ্ছা আমরা কোরবানি করি কি করি না? করি তো। এই তো সময় আসবে, সম্মুখে আছে, দিন আছে, অনেক দিন আছে, যদি হায়াত থাকে আমরা ফুর্তি তামশা করে পশুর গলায় ছুরি চালাবো, 4টি ধমনী, 4টি খাদ্যনালী, শ্বাসনালী, শিরা উপশিরা আমরা কেটে ফেলবো, তারপরে আমরা মাংস বানিয়ে বাড়িতে নিয়ে খাবো, তাই না? তাহলে এই কোরবানির চামড়ার টাকাগুলো, কোরবানির চামড়া আসলে তো বিক্রি করতে হয় না, এটা ফকিরকে দান করে দিতে হয়, তারা বিক্রি করে যা করে করব। এটাই হাদিস, হাদিসটা বুখারীতে কোট করা আছে। তো আমরা বিক্রি করি, আচ্ছা বিক্রি করে ধরেন 2000 টাকা হইলো, 500 টাকা একজন ভালো একজন মানুষকে দিলাম, ভাই এই 500 টাকা আপনাকে দিলাম, নেবেন? খাবেন? কেন খাবেন না? এ তো চামড়ার টাকা। গরুর কুরবানির মাংস সবাই খেতে পারে, গরিব, ধনী, ভিখারি, মিসকিন, অমুসলিমও যদি এসে কেউ চায় তাকেও আপনি দিতে হবে।
তার মানে এই মাংসটা সবাই খেতে পারে, তারপরে আপনি চামড়ার টাকা খেতে পারেন না, জাকাতের খেতে পারেন না, জাকাতুল ফেতরা আপনি খেতে পারেন না, জাকাতুল ফেতরা নেন না, জাকাত নেন না, চামড়ার টাকা খেতে পারেন না, নিকৃষ্ট নোংরা মান্নতের বস্তু আপনি কি করে খেতে পারেন? প্রশ্নটা আপনার বিবেককে করুন। এখন আপনাকে বুঝাইতে পারলাম না যে এটা মান্নতের বস্তু, এখন আপনাকে বুঝাইতে পারলাম না এটা মান্নতের বস্তু, কি দিয়ে আপনাকে বুঝাই? দিনী ভবন আপনি কেমনে করে এইটা খান? খুলুন আবু দাউদ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে মান্নত করতে নিষেধ করেছেন। খুলুন আবু দাউদ, আপনার বাড়িতে এখনই খুলুন, আপনার বাড়িতে যে আবু দাউদ স্পষ্টকরণ দিয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান্নত নিষেধ করা হয়েছে, মান্নত তোমার ভালো মন্দ কিচ্ছু করতে পারে না, বরঞ্চ মান্নত তোমার মানে ধনীর কিছু মাল বের করে দেওয়া হয়, কৃপণের কিছু মাল বের করে দেওয়া হয়, কৃপণ ধনী ব্যক্তিদের তাদের কিছু মাল বের করে দেওয়া হয়। আবু দাউদ স্পষ্ট, ইমাম আবু দাউদ এই হাদিস কোট করেছে যে মান্নত করতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে, এরপরে আপনি মান্নত করেন, এরপরে আপনি মান্নত করে মসজিদে আনছেন, ফিতরা খান না, যাকাত খান না, চামড়ার টাকা খান না, মান্নত খেতে পারেন। আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলেছি, আল্লাহর কসম করে বলেছি, মান্নতকারী বস্তু মান্নতকারী ব্যক্তি খেতে পারে না। পৃথিবীতে এমন কোন মায়ের আলেম জন্ম নেয় নাই, এমন কোন মায়ের বেটা জন্ম নেয় নাই যে মান্নতকারী করছে, মান্নতকারী বস্তু মান্নত 50% বাড়িতে রেখে 50% বাড়ি মসজিদে পাঠিয়ে দেবে, এমনটা হতে পারে না। কিন্তু বাস্তব প্রেক্ষাপটে আপনি ঢুকুন, তাই এই যে খিচুড়ি নিয়ে আসছে, কিছু খিচুড়ি বাড়িতে আছে, কিছু খিচুড়ি এখানে পাঠিয়ে দিচ্ছে। কেন? তারা বাড়িতে কিছু খাবে, এখানে খাবে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান্নতকারী বস্তু মান্নতকারী ব্যক্তি খেতে পারে না। তো আপনি মান্নত করছেন, 50 বাড়িতে রাখছেন, 50 মসজিদে নিয়ে আসছেন, তারপরে ধনী লোককে খাওয়াইছেন। হ্যাঁ, মান্নত যদি করে ফেলেন, সঠিক মান্নত, পীরের মাজারে, পীরের কবরে, অমুক মসজিদে, তমুক মসজিদে, তমুক মসজিদে, মসজিদ নিরিখ করেন, তাহলে এই মান্নত সঠিক হবে না, এই মান্নত সঠিক হবে না। আল্লাহর হস্তে যদি মান্নত করেই ফেলছেন যে আমি একটা কোরবানি, জানের বদলা জান কোরবানি করব, মান্নত করলাম, আল্লাহ যদি তুমি এই বিপদ থেকে উদ্ধার করো, এই যে যদি লাগাইয়ে দিলেন, আল্লাহকে ছোট করলেন, আল্লাহকে ঠেকাইলেন, যদি তুমি প্রশ্ন করুন, আপনার বিবেককে প্রশ্ন করুন, সেকেন্ডে প্রশ্ন করুন। যদি তুমি ভালো করে দাও, যদি না দেয় ভালো করে, যদি আপনাকে ভালো করে না দেয় কি করবেন? তখন তো আপনি দিতে চাইবেন না, এ ভালোই তো হইল না, ভালোই তো হলাম না। এরপরেও যদি আপনি মান্নত করে ফেলছেন, তাহলে সেই গরুটা আপনি হালাল করে সমস্ত মাংসটা ফকির মিসকিনকে বিলীন করে দিতে হবে, গরিবদেরকে বিলীন করে দিতে হবে। এক টুকরা মাংস আপনি খেতে পারবেন না, এক টুকরা মাংস আপনি ধনী ব্যক্তিদের দিতে পারবেন না, এক টুকরা মাংস আপনি নিজে খেতে পারবেন না। ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আপনাকে সময় দিলাম। মান্নতকারী বস্তু মান্নতকারী ব্যক্তি খেতে পারে না, মান্নতকারী বস্তু ধনী ব্যক্তি খেতে পারে না, তার মান্নত টোটাল বাতিল হয়ে যাবে। তাহলে যদি মান্নত করেই ফেলছেন, ওই মান্নতটা আপনি গরিব মিসকিনকে দেন, কেমন? ফকির মিসকিনকে দেন, অসহায় মানুষ অনেক আছে, তাদেরকে দিয়ে দেন বিলীন করে, তারা তৃপ্তি সহকারে ভোজন করুক, বাস আপনার মান্নতটা আদায় হয়ে যাবে। মান্নত এমন, মান্নত করলে আপনার উপর লাজিম হয়ে যায়, জরুরি হয়ে যায়, করতে বাধ্য। আপনি মরে গেলেও তার পরিবর্তে মান্নত আদায় করে দিতে হবে, যদি সে মান্নতটা সঠিক মনের মান্নত হয়। এখন ধরেন খাজা বাবার দরবারে মান্নত করছি, এটা পাপ হবে না, আপনি না করলেও পাপ হবে না, কারণ এটা মান্নতটাই শিরক, ওই মান্নতটাই শিরক, ওই মান্নত করতে পারবেন না। আসুন এখন আসি, এই যে ভাইজান বলল আমি রাস্তায় আসায় এক চাচি দিয়ে দিল, আপনি চাচিকে জিজ্ঞাসা করুন কেন দিলা, আমি এটা এই জন্য মান্নত করেছিলাম। এটাই বাস্তব, বিশ্বাস করুন। এই মা এই মান্নতের বস্তু খায় আপনাকে শেষ করে ফেলছে, আপনার হৃৎপিণ্ড শেষ করে ফেলছে, আপনি জানেন না। আমাদের কি লাভ, এত এত জোরালোভাবে বলে কি লাভ? আপনি খেলে আমার কি হবে কি হবে না, কিচ্ছু হবে না, আপনারই লস হবে। শুধু আমি কথা খরচ করছি, আমার হৃৎপিণ্ড ক্ষতি করছি, আমার মস্তিষ্ক থেকে কথা বেরিয়ে আসছে, আপনাদেরকে বলছি, এটা আমার লস। কিন্তু লস মনে করি না, আমরা মনে করি দাওয়ার কাজ করতেছি, কিন্তু লস তো আপনারই ভাই। আপনার ছেলেকে খাওয়াইছেন মান্নতের বস্তু, আপনার মেয়েকে খাওয়াইছেন মান্নতের বস্তু, আপনি কোটিপতি, আপনি বিলিয়নপতি, আপনি আরবপতি, আপনিও কি করছেন, পাতাটা ধরে পাতার মাধ্যমে একটু খিচুড়ি বাড়িতে নিয়ে গেছেন, আপনার বিবিকে খাওয়াইছেন মহব্বত করে। আপনি কি এটার হক? কি ভাই এটা হক? আপনি এই মিষ্টিনের হক কি আপনি? যদি হক তাহলে এবার থেকে ফেতরার টাকা, ফেতরার চাউল খাবেন। হক যদি এবার থেকে জাকাত গ্রহণ করবেন, হক যদি তাহলে এবার থেকে আপনি চামড়ার টাকা খেতে হবে। বলতে হবে ইমাম সাহেব, এই তো আমরা এবার থেকে আমরা জাকাতুল ফেতরা খাওয়া শুরু করছি, এই তো এবার থেকে জাকাতের টাকা খাওয়া শুরু করছি, এই তো এবার থেকে আমরা চামড়ার টাকা খাওয়া শুরু করছি।
কিচ্ছুই খাবেন না, চামড়ার টাকাও খেতে পারেন না, কারণ আপনি তার হকদারি না। জাকাতের টাকার হকদারি আপনি না, কারণ আপনি উপযুক্ত নয়। জাকাতুল ফেতরা যেটা চাউল দিয়ে আমরা দিই, এটারও উপযুক্ত হকদারি আপনি নয়, এই জন্য আপনি তিনটার একটাও খেতে পারেন না। তাহলে মান্নতের বস্তু কেমনে খান? আপনার বিবেক কোথায়? ও দিনী বোন, আপনার বিবেক দিচ্ছেন কোথায়? কোথায় রাখছেন আপনার বিবেক? একটা খুতবা দিয়ে গেছিলাম আপনার এখানে, এর পরেও খিচুড়ি আসে, তার মানে আপনারা বুঝলেন না, বুঝলেন নাই, আপনারা লোভ সামালতে পারেন নাই। অল্প খিচুড়ি, অল্প পায়েস, দুইটা বাতাসা, একটা খেজুর, এটা আপনি লোভ সামালতে পারেন নাই। কেন আপনাদের এখানে প্রোগ্রাম হয় না? দিনই প্রোগ্রাম হয় না? হয়, কখনো কখনো হয়। তো দিনই প্রোগ্রামে আপনি 5 ডিশ খিচুড়ি রেঁধে দিতে পারেন না? ও ওইটা পারবেন না। কেন পারবেন না? ওই যে শুক্রবার পিন পয়েন্ট করছেন, শুক্রবারের মুসল্লি, শনিবার আপনি খাওয়াইতে পারবেন না, রবিবার আপনি খাওয়াইতে পারবেন। আপনি পিন পয়েন্ট করছেন কোনবারে? শুক্রবার। আপনার মস্তিষ্ক একটা খুন্দা দিয়েছে শুক্রবারে মুসল্লিদেরকে যদি এটা হয় এটা আমি করব, খিচুড়ি দিব। ভাই আমার কিচ্ছু হবে না, সব শেষ হবে আপনার। আপনি হক নষ্ট করছেন ইতিম মিসকিনের, আপনি হক নষ্ট করছেন অসহায় মানুষের, আপনি হক নষ্ট করছেন বান্দার। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুই ধরনের হক, একটা হলো হকুকুল্লাহ, একটা হলো হকুকুল ইবাদ, একটা হলো হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ, একটা আল্লাহর হক, একটা বান্দার হক। আপনি বান্দার হক নষ্ট করতেছেন মানে আপনাকে পাকড়াও করবেই করবে, ইহকালেও পাকড়াও করবে, পরকালেও আপনাকে পাকড়াও করবে। কেন? আপনি বান্দার হক নষ্ট করছেন, মিসকিনের হক আপনি খাচ্ছেন। কি ভাই, এবার থেকে কোনো মান্যতের বস্তু খাবো? খাইবো মান্যতের বস্তু? এই বাচ্চারা খাবা? বাঘের বাচ্চার মতো, সিংহর মতো বসে থাকবা, হাত পাতবা না, ভিক্ষুকের মতো হাত পাতবা না, ভিখারির বস্তু তুমি গ্রহণ করবা না, এই মান্যতের বস্তু তুমি নিবা না। তোমাকে সেই খিচুড়ির সাথে হীরার টুকরা দিয়ে দিলেও তুমি সেটাকে প্রত্যাখ্যান করো, কারণ তোমার জন্য সেটা প্রযোজ্য নয়, সেটা তুমি উপযুক্ত নয়, সেটার হক তুমি নয়, সেটার হক ফকির মিসকিন তাদেরকে দিয়ে দিতে দাও। কথা বুঝতে পারছেন? বুঝলেন তো? বুঝলেন তো? রাস্তার থেকে দিয়ে দিছে, এই ভাইও জানে না। আচ্ছা, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর পয়েন্টে আসি। আচ্ছা, আপনার বাড়িতে একটা কর্ম করছেন, এটা বলে আমি শেষ করব। একটা কর্ম করছেন, শাহ আলম ভাইকে দাওয়াত দিছেন বা আরো সাথী সঙ্গী কয়েকজন দাওয়াত দিছেন, শাহ আলম ভাইয়ের সাথে আমার সাথে দেখা হলো। ও কোথায় গেছিলেন? এই তো আসছিলাম এখানে আপনাদের বাড়ির পাশেই। ও আমরা তো এখানে দাওয়াতে যাচ্ছি। তো শাহ আলম ভাই যদি আমাকে বলে আব্দুর রশিদ ভাই চলুন একটু দাওয়াতে যাই, যাওয়া যাবে? যেতে পারবো আমি? যেতে পারবো কি? পারবো না। কেন? বিনা দাওয়াতে দাওয়াত খাওয়া কি হারাম? বিনা দাওয়াতে দাওয়াত খাওয়া হারাম। তো একজন চাষি আমাকে দিয়ে দিল, দাওয়াতকে দিল আপনাকে, প্রশ্ন করুন না আপনার বিবেককে, এটাই তো সাবা হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায় আপনার বিবেককে প্রশ্ন করলে। একজন লোক ওনাকে দিয়ে দিল, উনিও জানে না যে এটা আনলে কি হবে, ওনারও যে অপরাধ হয়ে গেছে উনি বুঝতে পারেন নাই। উনি ভাবছে খিচুড়ি তো নিব, একটু বোঝাবে নিব, সোয়াব হবো, সমস্যা কোথায়? বিনা দাওয়াতে দাওয়াত পাঠিয়ে দিয়েছে একজন মহিলা। কি জবাব দিবেন আপনি? ও দিন বোন, আপনি কি জবাব দিবেন? আজকের থেকে প্রতিজ্ঞা করুন, মসজিদ গরিব নয়, মসজিদে কোনো মান্নত করবেন না। এমনিতে আল্লাহর রাস্তে আপনি যদি বলুন যে আমি 50 বস্তা সিমেন্ট দিব, আমি 2 কুইন্টাল রড দিব, আমি 2000 ইটা দিব, আমি 100 বস্তা সিমেন্ট দিব, আমি 10,000 টাকা দিব, আমি টাইলসের ব্যবস্থা করে দিব, আমি বিছনার ব্যবস্থা করে দিব, আল্লাহর রাস্তে এমনিতে আপনি যত পারেন করেন, সমস্যা নাই, নিষেধ নেই। বস্তায় বস্তায় টাকা আপনি মসজিদে দান করুন, কোনো সমস্যা নাই। দিনী বোন, দিনী ভাই, ভুল বুঝে নিয়েন না। আল্লাহর হস্তে যত কিছু দিবার সব মসজিদে দেন। মসজিদ তো গরিব নয়, মসজিদ গরিব নয় যে মসজিদে আপনি মান্নতের বস্তু আনতে হবে। প্রশ্ন আসতে পারে, ইমাম সাহেব মসজিদে তো খায় না, মুসল্লি খায়, তো মুসল্লি তো আপনি তো উপযুক্ত না, আপনি কেমনে খান? তার মানে আপনি বিবেককে প্রশ্ন করেন নাই। সম্মানিত দিনী ভাই ও দিনী বোন, এবার থেকে এই আজকের থেকেই প্রতিজ্ঞা করুন, খিচুড়ি আর খাবেন না, খিচুড়ি মসজিদে মান্নত করবেন না, পায়েস আনবেন না, পায়েস মসজিদে মান্নত করবেন না। যদি আপনার খাওয়াবার ইচ্ছুকই থাকে, তাহলে যখন দিনই প্রোগ্রাম হয়, আমরা মাঝে মাঝে মসজিদে বসি, তখন আপনারা একদম বহুত বেশি করে খাওয়াই দিবেন, সমস্যা নেই, পেট ভরে খাওয়াই দিবেন। কিন্তু পিন পয়েন্ট করে শুক্রবারে মান্নত করে মসজিদে আনবেন না, মান্নতের বস্তু লোকদেরকে খাওয়াবেন না। আল্লাহর হস্তে আসে না, আল্লাহর হস্তে বস্তু আসে না। তাই লারকুশি 2 বছর ছিলাম, এক বছরের পরিশেষের দিকে 2 নম্বর কাতারে একজন মানুষকে বললাম, বাতাসার টুপলা দেখে বললাম, ভাই কে আনছেন বাতাসা? যে আমি আনছি। তো দাঁড়ান, কেন আনছেন? যে আমি আনছি। কেন? এমনি আল্লাহর হস্তে। আমি বললাম ঠিক আছে, আপনারা আল্লাহর হস্তে থাকুক, আমার রুমে বাতাসা সুরক্ষিতভাবে থাকবে, আপনি বিকালে খবর দিবেন, পরবর্তী সপ্তাহে ইনশাআল্লাহ এটা আমি নিজে হাতে বিলীন করে দেবো, কিন্তু আপনি সত্য কথা বলতে হবে। সন্ধ্যাবেলায় বসে আছি, 4-5 জন লোক মুশকি মুশকি হাসে আর বলে আসে। আমি বললাম কি ব্যাপার, খবর নেগেটিভ না পজিটিভ? তিনি বলল খবর তো নেগেটিভ, আমার পরিবারে মান্নত করেছিল, আমি গুয়াহাটি ছিলাম তো একটু অসুখে পড়ে গেছিলাম, অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলাম, অ্যাক্সিডেন্টে পড়ে গেছিলাম, অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলাম, তাই আমার বিবি আমার জন্য মান্নত করেছিল, কিন্তু আমাকে রাস্তায় বলে দিয়েছিল মান্নতের কথা বলিসনি, বলবি আল্লাহর হস্তে। দুইটা পাপ, একটা মিথ্যা আরেকটা দেখেন মান্নত। তখন বললাম এখন করণীয় কি? যখন করণীয় কি, নিয়ে যেতে হবে। এই তো বাতাসে ঘুরিয়ে বাড়িতে নিয়ে গেল। আসলেই মান্নতের বস্তু আসে, 99% না 100%ই মান্নতেরই বেশি আসে।
কথা বুঝতে পারছেন দিনী ভাই, দিনী বোন? অল্প খাবারের জন্য আপনি রাগ করিয়েন না যে আমাদেরকে হুজুর ইমাম সাহেব খাওয়াটা বন্ধ করে দিল। না, আপনার ভালোর জন্য বলছি। এখন আপনি যদি ডিশ সহ খাইয়ে ফেলেন, ডিশ সহ যদি খাইয়ে ফেলুন, আমার কোনো সমস্যা নেই। আপনি সব জাকাতের টাকা খেয়ে ফেলুন, আমার সমস্যা নেই। আপনি সব জাকাতুল ফেতরাও যদি খেয়ে ফেলুন, আমার সমস্যা নেই। আপনি সব চামড়ার টাকা খেয়ে ফেলুন, আমার কোনো সমস্যা নেই। আমি আপনাকে হকটা বলার হয় বলে দিচ্ছি। এখন মানলে আপনার ইহকালও ভালো হবে, পরকালও ভালো হবে। না মানেন যদি আপনার ইহকালও শেষ করলেন, পরকালও শেষ করলেন, সালাও গেল মালাও গেল, জিরো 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 নিয়ে যেতে হবে। সম্মানিত দিনী ভাই ও দিনী বোন, তাহলে আজকের থেকে আমরা আর এই ধরনের মান্যতের বস্তু মসজিদে এইভাবে আনবো না। আর সাথী ভাই, আপনারা এই ভুল করেন না। চাচি যখন আপনাকে দিবে, চাচি আপনি যা করছেন করছেন, ছোট বাচ্চাদেরকে বাড়িতে খাওয়িয়ে দেন, মসজিদে এই ধরনের মান্যতের বস্তু নিতে হয় না। মসজিদে মান্যত খাওয়ার উপযুক্ত ব্যক্তি নেই, যেখানে আছে সেখানে আপনি বিলীন করে দেন। যেহেতু আপনি মান্যত করছেন, আপনার মান্যতটা সঠিক হোক, আপনি গরিব মানুষকে খাওয়াই দেন, আপনার মান্যত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন, আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, আগে কি বললাম, গান বাজনায় যাব না। ওই ছোট বাচ্চারা গান বাজনায় যাও, যাও, আর যাইবে না, ঠিক আছে? যাবে না তো ইনশাল্লাহ? বলো, আমরা ইনশাল্লাহ সবাই গান বাজনায় যাব না নাকি? আল্লাহ যেন আমাদের কবুল করে, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই ও দিনী বোন, অনেক কথা বললাম আপনাদের সম্মুখে অনেকদিন পরে এসে। যদি আপনাদের দিনী ভাই হিসাবে দুঃখ পেয়েছেন, ভাই হিসাবে মাফ করবেন। আল্লাহর জন্য নয়, আল্লাহর জন্য আমি সন্তুষ্ট, আল্লাহকে রাজি খুশির জন্যই আমি বলছি। এখন আপনি মানলে মানতে পারেন, না মানলে সেটা আপনার ব্যাপার। জবাব আপনি কিয়ামতের মাঠে জবাব দিয়ে হতে হবে, আমার কোনো কিছু হবে না। তাই দয়া ও মায়া করে আজকের থেকে যত ভুল পথে আমরা ছিলাম, আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে। আসুন একটু দোয়া করে আমি খুতবা শেষ করে দেই। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখির হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে প্রতিপালক, আমাদের ইহকাল এবং পরকালের সকল প্রকারের গুনাহ, অতীতের গুনাহ সব কিছু তুমি মাফ করে দাও, আল্লাহুম্মা আমিন। হে প্রতিপালক, আমরা এখানে দিনী ভাই দিনী বোন যারা আছি, আমরা জীবনে যত শিরক বিদাত ভুল করেছি, আল্লাহ না জেনে অনেক ভুল করেছি, অজান্তে অনেক ধরনের ভুল আমাদের হয়েছে। প্রতিপালক, আমাদের সবাইকে তুমি সকল ধরনের ভুল ভ্রান্তি মার্জনা করে তুমি নেকিয়ে পরিণত করে দাও। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। হে প্রতিপালক, তোমার কাছে দাবি, এখানে আমরা যারা আছি আমাদের সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত সালাতমুখী বানাও, আল্লাহুম্মা আমিন। হে প্রতিপালক, আমাদের আশেপাশে যত কবর আছে, আমাদের আহলে আওয়াল যারা কবরে চলে গেছে, বাবা মা যাদের কবর চলে গেছে, ভাই বোনদের যারা কবরে চলে গেছে, দিনী বোন যাদের কবর চলে গেছে, অনেকের বিবি কবরে চলে গেছে, আজ তারা আমাদের সম্মুখে নেই। প্রতিপালক, তাদের জীবনে যদি ভুল ভ্রান্তি কিছু হয়ে থাকে, আল্লাহ তাদেরকে মাফ করে তুমি দয়া ও মায়া করে জান্নাতুল ফেরদাউস নসিব করো, আল্লাহুম্মা আমিন। প্রতিপালক, পরিশেষে আপনাদের কাছে দাবি, আমার আহলে আওয়াল যারা কবরে চলে গেছে তাদের জন্য একটু দয়া করে দোয়া করবেন। তারাও যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে, আল্লাহ ভালো জানে তাদের ব্যাপারে, আল্লাহ যেন তাদেরকে মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আল্লাহুম্মা আমিন। পরিশেষে বলি, দেশকে ভালোবাসবেন, ধর্মকে মেনে চলবেন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।